Hello everyone, welcome back to my channel official Nisha. আর আজকে হলো kali পুজো, কালকে মহোৎসব গেছে, আজকে kali পুজো, আজকে শেষ দিন। তো এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এবার আমরা ঠাকুর আনতে যাব। এবারে একটু দেরিতে যাচ্ছে, কারণ কাছাকাছি ঠাকুর আনতে যাবে, অন্যান্য বছর এতক্ষণে চলে যাওয়া হয়। তো আমার ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, কোথাও যাওয়ার আগে এরকমই থাকে, সবার বাড়িতে হয় কিনা জানি না, আমার বাড়িতে এটা হয়। আর সবার হয়ে যাওয়ার পর আমার বর এখন সবে মুখ ধুতে গেছে, এলে দেখাবো। সবার তাড়ায় রেডি হয়ে পড়েছে। এই যে কেমন লাগছে কমেন্ট করে জানাবে আমাদের কেমন লাগছে। ঘড়ি এখনো পড়ছে, মানে পুরোপুরি রেডি হয়নি। তো চলো, হেঁকে ফেলেছে, এবার চলো যাই।
এতবার মাইকে হেঁকেছে যে আমরা বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি, তা সত্ত্বেও আমরা এসে কখন পৌঁছেছি, যখন প্রতিমা আনতে সামনে বেরিয়ে পড়েছে, মানে অনেকটাই চলে এসছে দেখতে পাচ্ছ। তো আমাদের সাথে হচ্ছে যে বোন গিয়েছিল দোলেতে, যারা দোলের ভিডিও দেখোনি ভিডিও এসে গেছে অবশ্যই চেক করো। তো ওদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তো ওরা হচ্ছে, ওরা আর আমরা সবাই একসাথে যাব। মানে অন্যান্য বছর আমাদের উল্টো সাইডে, আমাদের বাড়ি যেদিকে পড়ে তার উল্টো সাইডে ঠাকুর আনতে যায়, আর এবছর আমাদের এদিকে ঠাকুর আনতে যাচ্ছে। আর এই যে হলুদ পাঞ্জাবি পরা জায়গা দেখতে পাচ্ছ, ওটা আমার ভাই। তারপর সবার মাধ্যম মাঝখানে একদম চকচক করছে। তো এই যে ছেলেরা ব্যঞ্জনে নাচবে আর মেয়েরা বক্সে। আর দেখতেই পাচ্ছ আমাদের অবস্থাটা একদম। দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় হয়েছে, একদম পুরো গ্রামের লোক, মেয়ে বউ সবাই চলে এসছে। তো এবছরের একটা বিশেষত্ব হচ্ছে সবাই বলছে ঠাকুর নিয়ে যাওয়ার পর যে মেয়েরা যে এরকম নাচতে পারে সেটা আজকে দেখলাম।
ঠাকুর আগে থেকে অর্ডার দেওয়া থাকে, আর আমরা গাড়ি নিয়ে কখনোই ঠাকুর আনতে যাই না, কারণ ঠাকুরটা আগে থেকেই গাড়িতে একদম সন্ধ্যাবেলায় রেডি হয়ে থাকে। দূরে মানে অনেক দূরে ঠাকুরটা অর্ডার দেওয়া হয়, কাছাকাছি মানে যতদূর আমরা যেতে পারবো আর কি, তো ততদূর মানে ঠাকুরটা রেখে দিয়ে আসা হয়, আর ওইটুকু আমরা আনতে আসি মাকে, তারপর নিয়ে যাই। তো এবারে আমাদের বাড়ির সাইডে এসছে, আর দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরটা গাড়িতে তোলা হয়ে গেছে, মানে আমাদের সাথে জয়েন হয়ে গেছে। আর এখানে কি পরিমাণ ভিড় হয়েছে। তো এখানে আমি কোথায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে আমাকে দেখতে পেয়েছো কি না। এই মৎসবের সাথে kali puja কিন্তু আমাদের এখানে এই কয়েক বছর হচ্ছে এরকম ব্যাপার নয়। আগে মৎসব আগে হয়ে যেত, আর kali পুজোর অন্য আরেকটা ডেট দিত, সেই ডেটে kali puja হতো। তো সেখানে এরকম ভিড় হতো না, আর এরকম নাচানাচি ঠাকুর আনতে যাওয়া এসব কিছুই ছিল না। এগুলো অন্য অন্য জায়গায় হতো, আর আমরা সবাই সেখানে হয়তো কারণ আত্মীয় স্বজন থাকলে আমরা সেখানে যেতাম, মানে সেখানে দেখতাম অ্যাকচুয়ালি এইগুলো। কিন্তু এই কয়েক বিগত কয়েকটা বছর ধরে দেখতে পাচ্ছি যে আমাদের এখানেও হচ্ছে, আর এই সবাই মিলে আমরা আনন্দ করে ঠাকুর আনতে যাচ্ছি। তো সবাই আনন্দ, আর আমাদেরও অবশ্যই আমরা আনন্দ করি এই একটা দিন, মানে মৎসব আর kali puja এলে বেশ এই ঠাকুর আনতে যাবো একটা এক্সাইটমেন্ট থাকে, তো ভালো লাগে অবশ্যই। কয়েকটা বছর ভালো লাগছে। তো আমি নাচতে পারি না, যেটুকু পারি যেরকম পারি, তো আর কি। এই ঠাকুর আনতে গিয়ে অনেকের অনেক কিছু হয়েছে, কেউ মাথা ঘুরে গেছে, কারো শাড়ি খুলে গেছে, কারো চুল খুলে গেছে, কারোর অলংকার খুলে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছ কারোর শাড়ি গুজছে, কুচি খুলে গেছে, কিন্তু তবুও সবার নাচা বন্ধ হয়নি। তো এই এটাই আনন্দ আর কি। আবার কাছাকাছি তো বাড়ি, তো বাড়ি গিয়ে সব কিছু ঠিক করে নেবে আবার, এটাই ব্যাপার।
Y una vez más, se viene el pasito de la Martita, la Martita, pero dos, pero dos, D J Taleo, D J Raulito. Poquito, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita, movete, Martita, movete, Martita, movete, Martita, movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta? Se mueve, se mueve, se mueve.
Para vos, vuelve la asesina, porque ella no para de bailar, bailar, bailar. Arriba, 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 arriba. Ahora se viene D J Tadeo, D J Laurito. Simplemente, chao, nos vemos hasta la próxima entrega.
ঠাকুর আনতে যাওয়ার সময় কাউকেই দেখতে পাইনি। তো এটা আমার স্টুডেন্ট, স্টুডেন্টের মা সবাই গিয়েছিল। তো ঠাকুরটা নিয়ে চলেই এলাম, দেখতেই পেলে। তো এখন ক্লাবের সামনে বর্তমান পরিস্থিতি, পুরো গ্রাম এখানে চলে এসছে। আর এই যে
ঠাকুর এনে আমাদের অবস্থা কি বাজে লাগছে। ওই যে পিছনে গাড়িতে ঠাকুর এসে গেছে, আর আমরা এই যে ঠাকুরটা এনে লজেন্স ছড়া দিচ্ছিল। ডিবেটা দেখাও। এই যে আনন্দ হয়েছে। বাড়ি যাই, ড্রেসটা চেঞ্জ করি, তারপর আসবো আবার।
এবছরের মা অনেকটাই বড় হয়েছে, তো ওই কারণে বড় গাড়িতে তোলা হয়েছিল, অনেকজন লোক দরকার। তো এই যে সবাই মিলে ঠাকুরটাকে নামাবে। আর নেচে আমার অবস্থা এমনই দেখেছো, একদম ঝোড়ো কাক হয়ে গেছি আমি, আমার বর দুজনেই। ও বেশি নাচেনি, আমি বেশি নেচেছি। তো একদম পুরো ব্লাউজ শাড়ি সব পুরো ভিজে গেছে। তো ওই জন্য এই ড্রেসটা চেঞ্জ করে আসি, এইভাবে থাকা যায় না। তো বাড়ি চলে গিয়েছি, এই ড্রেসটা চেঞ্জ করে চলেও এসেছি। দেখতেই পাচ্ছ একটা লাল পাঞ্জাবি পরেছি, আর আমি কি পরেছি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এখানে আমরা মিষ্টি কিনছি পুজো দেওয়ার জন্য। তো এই যে একটা kali পুজোর এবার অ্যাপ্রোপ্রিয়েট সাজ মনে হচ্ছে না, লাল সাদা একটা বেগমপুরি শাড়ি পরেছি, আর যা সেজেছিলাম তাই, শুধুমাত্র শাড়িটা ব্লাউজটা চেঞ্জ করেছি। আর এখানে এই যে পুজোর ডালায় নাম লিখে দিচ্ছে। বারোয়ারি পুজোয় পুজোর ডালায় নাম না লিখে দিলে প্রসাদ পাওয়াই যায় না। আদৌ সকালবেলা প্রসাদ পাওয়া যাবে কিনা সেটা সন্দেহ আছে, তবুও পুজো তো দিতে হবে। তো ওই জন্য আমার একটু অসুবিধা থাকার জন্য ওই জন্য নিজেই প্রসাদ কিনে নিজেই দক্ষিণা দিয়ে নিজেই পুজো দিতে যাবে। তো চলো পুজোটা আগে দিয়ে আসি, সবার অলরেডি দেওয়া কমপ্লিট। তো একটু লজ্জা পায় আমার বর আর কি, সবার সামনে দিয়ে এরকম কেউ ভিডিও করতে করতে যাবে, কিন্তু ক্যামেরায় ওকেই বেশি দেখা যায়। আমার বেশিরভাগ ভিডিওতে দেখতে পারবে ওই হচ্ছে ব্লগের মেন উদ্যোক্তা আর কি। আমি তো ক্যামেরাম্যান, সবসময় ওকেই বেশি দেখা যায়, ক্যামেরা ধরতে বেশি পছন্দ করে না। বাড়ি গিয়ে ড্রেসটা চেঞ্জ করেছি, আর শাড়ি পরতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ। তো দুজনে মিলে রেডি হয়ে আবার এসছি, এসে দেখলাম একদম ঠাকুর বসানো হয়ে গেছে। তো ঠাকুরমশাই এসে পুজোর সমস্ত কিছু জোগাড়জাত সব কিছু করছে। আর এদিকে আমাদের মানে যেটা ভোগ প্রসাদ আর কি সবাইকে খাওয়ায়, তো সেটা খাওয়ানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খিচুড়ি, আলুর দম, পান্তুয়া, পায়েস, আর কি হয়েছিল না আর কিছু হয়নি। তো এই কটা জিনিসই হয়েছিল। আর এখানে যতক্ষণ খিচুড়ি খাওয়ায় ততক্ষণ ভিড়টা থাকে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই বাড়ি চলে যায়, গুটি কয়েক লোকজনই থাকে মায়ের পুজোতে। তো চলো।
নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি বিনাশায় শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা ওই নম। অদ্যায় শিরোদেবী প্রবক্ষ্যামি আত্মাস্তত্তর মহাফলম।
kalipuja হচ্ছে আর আমরা এই
মা সমাপ্ত বলে ভোটাদিত্য
কি ওদিকে kalipuja হচ্ছে, এই যে kalipuja হচ্ছে, এই তো পিছনে দেখাচ্ছে kalipuja হচ্ছে। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি, খিচুড়ির এখনো প্লেস পাইনি। ঈশানীরা খেতে বসেছিল না,
ফট ঊর্ধ্বে নবফট, ঊর্ধ্বে নবফট, নবফট শঙ্খ। এবার হাত করে আবার এতে গন্ধ পুষ্পে বরণীয় দর্বেভ্য নম। এতস্মৈ ফলতাম্বুল সদক্ষিণক শল্যমালাকা সহিত ঠাকুর বরণং বৃণী। ঠাকুরকে বরণ করছেন কবি। এতস্মৈ ফলতাম্বুল যজ্ঞোপবীত শল্যমালাকা সহিত নারায়ণ বরণং বৃণী। নারায়ণ। এতস্মৈ ফলতাম্বুল সদক্ষিণক যজ্ঞোপবীত পুরোহিত
খেতে এসছে বা খিচুড়ি, খিচুড়ি খেতে এসছি।
সশতাদি।
হ্যাঁ ফাইনালি আমরা খাওয়ার জন্য চান্স পেয়েছি। লাইট
আমার শ্বশুরকে ছাড়ছে না, কি হচ্ছে? খেয়ে নাও।
কি হচ্ছে?
ওর ভিডিওটা না না আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে না, আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে না।
এ তাকাও, Catering service.
না না এরকম করো না, ভাইরাল হয়ে যাবো, ভাইরাল হয়ে যাবো।
ওই ওই ওকে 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 হাত দাও। এই যে ক্যাটারিং সার্ভিস, মালিক মালিক, ক্যাটারিং এর মালিক,
এ বুড়ো মালিক মালিক মালিক
মালিক তাকাবে তো, ব্যাস অমনি হয়ে গেল, হয়ে গেল।
তোর
হ্যাঁ চান্স পাচ্ছি না, ওরা ওরা ভাবে বললে হয়।
তোর ক্যাটারিং এর চান্স পাচ্ছি না। এটা বরকে গার্ড করেনি, শ্বশুরকে গার্ড করে।
ইয়েস।
তো আজকের দিনটা এইভাবেই কাটলো, মানে kali পুজোর দিন। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো আর কিছু জন বাকি আমার পাঁচশো সাবস্ক্রাইবার হতে, প্লিজ জলদি জলদি করে দাও। আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে।